আজ আমরা যাচ্ছি ঢাকার খুব কাছেই, কিন্তু শহরের কোলাহল থেকে একটু দূরে এক অসাধারণ প্রাকৃতিক জায়গায়, যার নাম ডগরতলি। এটা Ashulia র Palashbari এলাকায় অবস্থিত। আর এখানে এলে মনে হবে যেন আপনি গ্রামের মন ছুঁয়ে যাওয়া কোনো এক গল্পের মধ্যে ঢুকে গেছেন। এই বিলের মাঝ বরাবর চলে গেছে একটা লাল ইটের রাস্তা। বর্ষা এলে রাস্তার এই দুই পাশে পানিতে টইটম্বুর হয়ে ওঠে, আর তখন সেই রাস্তাটি যেন এক জলরাশির বুক চিরে চলে যাওয়া পথ মনে হয়।
এখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন একটি বিলের সৌন্দর্য, যেখানে পাখিরা দলে দলে উড়ে যাচ্ছে, পাখিদের কোলাহল শব্দ, হাঁস ও রাজহাঁস সাঁতার কাটছে বিলের মধ্যে। এছাড়াও এখানে প্রচুর পরিমাণ মানুষ ভিজিট করতে আসে প্রতিদিন। কেউ বা ছবি তুলছে, কেউ বা ভিডিও করছে, কেউ বা আবার গল্প করছে, আড্ডা আড্ডা দিচ্ছে। এছাড়াও অনেকে এখানে ফ্যামিলি নিয়ে আসছে, পরিবার সহ ঘুরছে নৌকা দিয়ে অথবা বোট দিয়ে। এখানে সকল ধরনের ব্যবস্থাই আছে। এছাড়াও পাশেই অনেকগুলো দোকানও রয়েছে, লাইক টি স্টল বা অন্যান্য খাবারের দোকান।
ডগরতলা বিলে রয়েছে নানান রকমের পাখির আনাগোনা। কেউ কেউ ক্যামেরা হাতে আসে শুধু পাখির ছবি তোলার জন্য। শীতকালে কিন্তু এখানে অতিথি পাখিও যায়।
সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো কাছেই রয়েছে একটা ভাসমান রেস্টুরেন্ট। হ্যাঁ, পানির উপর ভেসে থাকা একটা খাবার ঘর। এখানে বসে আপনি মাছ, ভাত বা অন্যান্য দেশি খাবার খেতে পারেন, আর সাথে উপভোগ করতে পারেন চারিদিকের মন মাতানো দৃশ্য।
এই বিল এখন স্থানীয়দের কাছে হয়ে উঠেছে এক চমৎকার ঘোরার জায়গা। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জন সবাই মিলে কাটানো যায় একটা প্রশান্তিময় দিন। শিশুরা ছোটে, কেউ বা নৌকা চড়ে, কেউ বা ছবি তোলে, সব মিলে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে।
এখানে কিন্তু একটা ইটের ভাটাও রয়েছে। এখানে এই ইটের ভাটাটি বিলের মধ্যে এর সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে, কারণ এই বিলের মধ্যে বাড়িঘর তেমন কিছুই নাই, তার মধ্যে একটা ইটের ভাটা, এটা একটা সৌন্দর্যের প্রতীক হিসেবে কাজ করে। এই ভাটার কাজ এখন শেষের দিকে, তারপরও এই ভাটা এখানের পরিচয় বহন করে।
আর যদি আপনি একটু রোমাঞ্চ পছন্দ করেন তাহলে আপনাকে অবশ্যই নৌকা ভ্রমণ করতে হবে। ছোট ছোট নৌকা ভাড়ায় পাওয়া যায়, যেগুলো দিয়ে আপনি পুরো বিল ঘুরতে পারবেন। পানির উপর দিয়ে যখন নৌকা চলে, চারপাশে বাতাস যখন মুখে এসে লাগে, সেই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না।
ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনি ডগরতলি বিলে গিয়েছেন কিনা, আর গেলে কেমন লেগেছে। আর এমন আরও নতুন জায়গার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন the blog on Somrat.